নমস্কার বন্ধুরা, তুমি যাকে ভালোবাসো পরবর্তী পর্ব একুশ নম্বর পর্ব নিয়ে চলে এসেছি। আজকে একটা ধামাকা পর্ব, বিবাহ পর্ব হতে চলেছে। শুনতে থাকুন, আশা করি সকলেরই ভালো লাগছে গল্পটা। শুরু করছি। নতুন করে মণ্ডপ আবার শুরু হয়ে গেল, আয়োজন সব ভরে গেছে। পুরোহিত মশাইয়ের গলার শব্দ, এবার কনেকে নিয়ে আসুন। একটা দীর্ঘশ্বাস ফেলল অভিক। অভিককে দাঁড় করানো হলো আর কিছুক্ষণের মধ্যেই বিয়ের পিঁড়িতে বসিয়ে উলুধ্বনি দিয়ে নিয়ে আসা হলো ঈশাকে। সাত পাকে ঘুরিয়ে অভিকের মুখোমুখি এনে নামানো হলো ঈশাকে। বিয়ের নিয়ম অনুযায়ী ঈশা এবার ধীরে ধীরে নিজের মুখের সামনে থেকে সরিয়ে দিল পান পাতার আবরণটা। ঈশা পান পাতা সরিয়ে অভিকের দিকে তাকালেও অভিক অন্যদিকে মুখ ফিরিয়েছিল, কিন্তু আশেপাশের সকলের জোরাজোরিতে ও শেষ পর্যন্ত বাধ্য হল ঈশার দিকে তাকাতে। অভিক কনে সাজে রূপসাকে দেখেনি, তাই এই একই শাড়ি গয়না পরে রূপসাকে বেশি সুন্দর লাগছিল নাকি ঈশাকে বেশি সুন্দর লাগছে সেই কম্পেয়ারটা ও আর করতে পারল না। তবে ঈশার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে নিয়ম রক্ষা করেই অভিক আবার অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। ধীরে ধীরে বিয়ে এগোতে লাগলো। ঈশার বাড়ির কেউ নেই বলে কন্যা সম্প্রদান অভিরাজবাবু নিজে করেছেন। আসলে ঈশা তো ওদের বাড়ির মেয়ের মতোই ছিল এতদিন, ওরা তো কেউ ওকে বাইরের মেয়ে বলে ভাবেইনি। মাকে বিয়ে দেখতে নেই বলে মিঠি ওখান থেকে একটু দূরে দাঁড়িয়েছিল। অভিকের সাথে ঈশার বিয়ে হবে এটা শোনার পরই রূপসার মা বাবা ওদের সব আত্মীয় স্বজনকে নিয়ে ফিরে গেছে। যাওয়ার আগে অবশ্য নিজেদের মেয়ের কৃতকর্মের জন্য অনেকবার করে ক্ষমাও চেয়ে গেছে, কিন্তু তাতে তো আর যেটা হলো সবটা বদলে যাবে না। সন্ধ্যা থেকে সব ঘটনা এত দ্রুত ঘটে গেল যে মিঠি সবটা ঠান্ডা মাথায় ভাবার একটা সুযোগও পায়নি। তবে এখন ও প্রত্যেকটা ঘটনা প্রথম থেকে ভেবে দেখল, আর ভেবে দেখার পর এমন ওর এটাই মনে হচ্ছে যে যা হচ্ছে সেটাই হওয়ার ছিল, সেটাই ভালো হচ্ছে। এঙ্গেজমেন্টে বাধা, সকালে পর্ণার হাত থেকে হলুদ তেলের বাটি পড়তে পড়তে রয়ে যাওয়া, এগুলো যেন পূর্ব সংকেত ছিল, শুধু ওরাই বুঝতে পারেনি। আরও একটা ঘটনা মনে পড়ল মিঠির। ওদের পারিবারিক যে বালা জোড়াটা বিয়ের আগে ও রূপসাকে পরাতে গিয়েছিল, সেটা রূপসার হাতে ছোট হচ্ছিল।
সেই একই বালা যখন ঈশার হাতে কি সুন্দর ঢুকে গেল, তাহলে এগুলো সংকেত নয় তো আর কি? এইসব ভাবছিল মিঠি। হঠাৎ কাঁধের ওপর একটা হাতের স্পর্শে চমকে উঠল। ঘুরে তাকাতেই দেখল অঞ্জলি দেবী এসে দাঁড়িয়েছেন ওর পাশে। কিরে, কি ভাবছিস তুই? মিঠি একটু উদাসীনভাবে বলল, না তেমন কিছু না মা, ভাবছি যে সিদ্ধান্তটা নিলাম সেটা ঠিক নিলাম কিনা। দেখ মিঠি, রূপসার সাথে চিকুর বিয়েটা আমি প্রথম থেকেই কেমন যেন মন থেকে মেনে নিতে পারছিলাম না। প্রথম দিনই বলেছিলাম তোকে সেটা, কিন্তু তুই বা ছোটু কেউ শুনবি না বলে আর কিছু বলিনি। তাছাড়া দাদু ভাইয়ের মুখ চেয়েও কিছু আর বলিনি। ও ভালো থাকলেই তো আমরা ভালো থাকবো। আমাদের চিকুর সাথে ঈশার বিয়েটা হলে কিন্তু খারাপ হবে না, শুধু বিয়েটা খারাপ পরিস্থিতিতে হচ্ছে, তাও চিকুর জন্মদিনের আগে বিয়েটা হচ্ছে, এটাই রক্ষে। ঈশার কাছে আমাদের একটা বিশাল ঋণ রয়ে গেল রে। মিঠি কিছু একটা বলতেই যাচ্ছিল, তবে ওদের কথার মাঝেই অনন্যা এসে বলল, মিঠি, লজ্জাবস্ত্রটা দে, সিঁদুর দান হবে। ও হ্যাঁ, চলো দিচ্ছি। বিয়ের পবিত্র অগ্নিকুণ্ডের সামনে পাশাপাশি বসে আছে অভিক আর ঈশা। অভিকের হাতে সিঁদুর। পুরোহিত মশাইয়ের নির্দেশে অভিক উলুধ্বনি আর শঙ্খধ্বনি সহযোগে সিঁদুরটা পরিয়ে দিল ঈশার সিঁথিতে। এক উজ্জ্বল লাল রং রাঙিয়ে দিল ঈশার সিঁথি। সাথে সাথেই অঙ্কিতা লজ্জাবস্ত্র দিয়ে ঢেকে দিল ঈশার মুখ। কেন জানে না হঠাৎ করেই ঈশার মনে একটা অন্যরকম অনুভূতি হলো। এই কিছু মুহূর্ত আগে অবধিও ঈশার কাছে বিয়েটা শুধুই বিয়ে ছিল, কিন্তু এখনও বুঝতে পারছে বিয়েটা কোনো মুখের কথা নয়, এর সাথে অনেক কিছু জড়িয়ে আছে। এতদিনও এই বাড়িতে আশ্রিত ছিল, যদিও ওকে সবাই বাড়ির মেয়ে বলেই মনে করে, কিন্তু তাও আসলে তো ও আশ্রিতই। তবে আজ এই বাড়িতে ও নিজের একটা জায়গা খুঁজে পেল। আজ থেকে এই মানুষগুলো যেন আরও বেশি করে ওর কাছের হয়ে উঠল। এত দায়িত্ব নিতে পারবে তো? আজ থেকে তো ওর ওপর সকলের এক্সপেকটেশনও বেড়ে যাবে। তবে আরও একটা চিন্তা চেপে বসেছে ইথার মাথায়, সেটা হলো অভিক। সকলের সাথে ও নিজের সম্পর্কের একটা সমীকরণ বার করতে পারলেও অভিকদার সাথে যে ওর সম্পর্কটা কীরকম হবে তা ঈশা বুঝতে পারছে না।
এভাবে হুট করে কি একটা সম্পর্কের সমীকরণ বদলে ফেলা যায়? ঈশার মনে হলো, আচ্ছা এসব চিন্তা কি শুধু ওর একার হচ্ছে, নাকি অভিকও এই একই কথা ভাবছে? প্রশ্নটা মাথায় আসতেই লজ্জা বস্ত্রটা হালকা সরিয়ে অভিকের মুখটা দেখার চেষ্টা করল ঈশা। কিন্তু অভিকের নির্বিকার মুখটা দেখে কিছু বুঝতে না পেরে ঈশা হতাশ হলো। বিয়ে শেষ হতেই ওদেরকে নিয়ে যাওয়া হলো খাবার জায়গায়। পাশাপাশি বসানো হলো দুজনকে। দুজনের জন্য একটা থালাতেই খাবার সাজানো হয়েছে। নিয়ম অনুযায়ী অনন্যা বলল, ওরা যেন দুজন দুজনকে মাছের মাথা খাইয়ে দেয়। অভিক এসব কথাকে উপেক্ষা করে বলল, আমার খিদে নেই, তোমরা প্লিজ আমাকে জোর করো না, আমি একটু একা থাকতে চাই, এক্সকিউজ মি। বলেই অভিক উঠে চলে গেল ওখান থেকে। অনন্যা ওকে আটকাতেই যাচ্ছিল, কিন্তু মিঠি বাধা দিয়ে বলল, ছেড়ে দাও দি, ওর একটু সময় দরকার, ওকে আর বিরক্ত করার কোনো দরকার নেই। মিঠি ঈশার শুকিয়ে যাওয়া মুখের দিকে একবার লক্ষ্য করে নিয়ে বাকিদের বলল, তোমরা যাও, বাকি কাজগুলো গুছিয়ে নাও, কাল তো ভোর ভোর আবার বেরিয়ে পড়তে হবে, আর দেরি করো না, আমি বরং ইস্যুর কাছে আছি। এই বলে মিঠি সকলে প্রায় এক প্রকার তাড়িয়ে দিয়ে ঈশার পাশে এসে বসল মিঠি। অভিক নিজের ফোনটা ফেলে গিয়েছিল এই ঘরে, তাই আবার ফিরে এসেছে ফোনটা নেয়ার জন্য। কিন্তু ওর মায়ের সাথে ঈশার কথোপকথনটা শুনে ও দরজার কাছেই থেমে গেল, ভেতরে ঢুকল না। মিঠি ঈশার মাথায় হাত রেখে বলল, চিকুর ব্যবহারে তুই কি কষ্ট পেয়েছিস ইশু? সত্যি করে বলবি কিন্তু। ঈশা সাথে সাথেই মুখে হাসি এনে বলল, একদমই না ভালো আন্টি, কি যে বলো না তুমি, কষ্ট পেতে যাব কেন? মিঠি বলল, না আসলে পরিস্থিতিটাই এমন যে চিকু। মিঠিকে থামিয়ে দিয়ে ঈশা আবার বলল, আমি জানি তো ভালো আন্টি, অভিকদার কোনো দোষই নেই, সেও তো একটা মানুষ, মানিয়ে নিতে তো সময় লাগবে। অভিকদার সিচুয়েশানটা আমি বুঝতে পারছি। অভিকদার জায়গায় আজ আমি থাকলে আমিও সবটা সহজে মেনে নিতে পারতাম না, সম্ভবই না। ইনফ্যাক্ট আমি তোমাকে বলবো বলবো এটাই ভাবছিলাম যে অভিকদাকে বেশি জোরাজুরি করো না সব ব্যাপারে, যে রিচুয়ালটা মন যায় করবে, আর না করলে জোর করার দরকার নেই। মিঠি মনে মনে অবাক হয়ে যায় ঈশার কথায়, কি বাস্তব জ্ঞান মেয়েটার।
অভিকও ঈশার কথায় একটু অবাক। ও এই মেয়েটাকে একদম বুঝতে পারে না। ঈশা কখনো বাচ্চাদের মতো বিহেভ করে, আবার কখনো এতটাই ম্যাচিওর হয়ে যায় যেন মনে হয় কোনো আশি বছরের ঠাকুমা কথা বলছে। মিঠি ঈশার গাল টিপে বলল, বাব্বা, তুই যে বিয়ে হতে না হতেই একদম গিন্নির মতো কথা বলছিস। ঈশা লজ্জা পেয়ে এবার মাথা নামিয়ে নিল। ওদের কথার মাঝখানেই অভিক গিয়ে নিজের ফোনটা টেবিল থেকে নিয়ে পকেটে ঢুকিয়ে বলল, কি করতে হবে বলছিলে মম? মিঠি তো অবাক হয়ে তাকালো অভিকের মুখের দিকে। ঈশা নিজেও পুরো হতবাক। যে একটু আগে নিজেই উঠে চলে গেল, সে এখন এসে বলছে নিয়ম পালন করবে। অভিক বলল, কি হলো, তোমরা আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? কি করতে হবে তাড়াতাড়ি বলো, আমি একটু ঘুমোবো, ভীষণ টায়ার্ড লাগছে। মিঠি খুশি হয়ে বলল, আয় চিকু, এখানে ঈশার পাশে এসে বস। মিঠি নিজে উঠে গিয়ে অভিককে বসতে দিল। তারপর বলল, মাছের মাথাটা একটু খাইয়ে দে ঈশাকে। অভিক বড় মাছের মাথাটা নিয়ে ঈশার মুখের সামনে ধরল। ঈশার ছোট্ট হাঁ দেখে অভিক বলল, তুমি কি একটু বড় করে হাঁ করতে পারো না? এইটুকু হাঁ করলে আমি এটা খাওয়াবো কি করে? ঈশা চোখ পিটপিট করে বলল, অদ্ভুত তো, আমি কি রাক্ষসী নাকি যে বড় হাঁ করব? আর ভালো আন্টি বলেনি যে গোটা মাছের মাথাটা খেতে হবে, একটু খেলেই হবে, শুধু নিয়ম রক্ষা। মিঠি বলল, আচ্ছা হয়েছে হয়েছে, ওইটুকু খেলেই হবে, এটা নিয়ে আবার ঝগড়া করিস না প্লিজ। ইস্যু, এবার তুই চিকুকে খাইয়ে দে। ঈশা এবার একটু চিন্তায় পড়ে গেল। ও একবার অভিকের দিকে আর একবার মিঠির মুখের দিকে তাকালো। অভিক বিরক্ত হয়ে বলল, মম, ও এরকম ঠাকুরের মতো বসে আছে কেন? যা করবে জলদি করতে বলো, আমি কিন্তু সত্যিই ভীষণ টায়ার্ড। মিঠি বলল, হ্যাঁ ঠিকই তো, কি হয়েছে ইস্যু, খাওয়া ওকে, বসে আছিস কেন? ঈশা অসহায়ের মতো মুখ করে বলল, ভালো আন্টি, এখানে তো একটাই মাছের মাথা আছে। হ্যাঁ, তাতে কি হয়েছে? ঈশা বলল, আমি তো এটা এঁটো করে ফেলেছি, তাহলে অভিকদাকে এখন কোন মাছের মাথা খাওয়াবো? মিঠি তো ক্লান্ত হয়ে মাথায় হাত দিল। ইস্যু, এখন তো তোরা স্বামী স্ত্রী, অভিক বলল, দাঁড়াও মম, ওকে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই। অভিক এবার ঈশার দিকে ঘুরে বসে বলল, শোনো, আমার কোনো কালই এইসব নিয়ে বাতিক নেই। বাইরে বাইরে থেকেছি, তখন বন্ধুদের এঁটো খেতেই হয়েছে, তাই এইসব আমার কাছে কোনো ইস্যু নয়। তবে হ্যাঁ, অচেনা কারোর হলে সেটা এড়িয়ে চলি। Is it clear? Isha ঘাড় নেড়ে হ্যাঁ বলল। তাহলে আর হাঁ করে তাকিয়ে না থেকে খাওয়াও। অভিক একটু ধমকিয়ে কথাটা বলতেই ঈশা ভয়ে চটপট অভিকের মাছের মাথাটা খাইয়ে দিল। তারপর অভিক নিজের রুমে চলে গেল। মিঠি ঈশাকে বলল, তুই যতটা পারবি খেয়ে নে, আমি একটু ওই দিকটা দেখে আসছি, দেখি কি কি কাজ বাকি রইল। আচ্ছা। মিঠি চলে যেতেই ঈশা এবার গালে হাত দিয়ে বসল। ঈশা, তোকে কি এবার সারা জীবন এরকম বকুনি খেতে হবে? তুই তো তাহলে শেষ ঈশা। অভিজ্ঞতা তো তোর সমস্ত কাজে একেবারে নিষেধাজ্ঞা জারি করে দেবে। তুই যাই করবি তাতেই বলবে, এটা করো না ঈশা, ওটা করো না ঈশা, ঠিক করে হাঁটো ঈশা, এটা খাবে না, ওটা পড়বে না। হায় হায় রে, শেষ, সব শেষ ঈশা, তুই পুরো গেলি। ধুর, এখন আর এসব ভেবে কি হবে? বিয়ের আগে তো ভাবা উচিত ছিল। এর থেকে ভালো আন্টি একটা বাঘের সাথে বিয়ে দিতে পারতো। অবশ্য বাঘ আর অভিজ্ঞতার মধ্যে খুব একটা পার্থক্য নেই। আমার জীবনের রাক্ষস একটা। আচ্ছা, অভিজ্ঞতার একটা নাম দিলে কেমন হয়? কি দেয়া যায়? হুম, কি দেয়া যায়, কি দেয়া যায়? ইয়েস, ডেভিল, একদম বেস্ট নাম অভিজ্ঞতার জন্যে। কিন্তু সাবধান ঈশা, এটা যেন অভিজ্ঞতা জানতে না পারে, তাহলে তোকে আস্ত কাঁচা খেয়ে ফেলবে। ঈশা ঠোঁট ফুলিয়ে তার আগত অন্ধকার ভবিষ্যতের কথা চিন্তা করতে থাকে। পরদিন অভিক আর ঈশা সিংহরায় ম্যানশনের সদর দরজায় এসে দাঁড়ালো। ওখানে মিঠি আগের থেকেই হাতে বরণডালা নিয়ে অপেক্ষা করছিল। ওরা আসতেই মিঠি হাসি মুখে ওদের দুজনকে বরণ করলো। বরণ শেষ হতেই ওরা ভেতরে আবার চলে এলো। কিন্তু সাথে সাথেই অনন্যা বাধা দিয়ে বলল, না দাঁড়া দাঁড়া, এভাবে তোরা ভেতরে ঢুকতে পারবি না। আমাদের বাড়ির একটা নিয়ম আছে চিকু, তোকে কিন্তু ঈশাকে কোলে নিয়েই ভিতরে ঢুকতে হবে।
অনন্যার কথা শুনে ঈশা আর অভিক দুজনেই চোখ গোল গোল করে তাকায়। অভিকের ব্যাপারটা ঠিক বিশ্বাস হলো না। ও ভাবল এটা বোধহয় মজা করার জন্য বলা হচ্ছে, তাই তো ও অবিশ্বাস্য চোখে ওর মায়ের দিকে তাকালো। কিন্তু ওর মাও যখন ওকে ঘাড় নেড়ে কনফার্ম করলো যে হ্যাঁ, এটাই ওদের বাড়ির নিয়ম, তখন তো অভিক সত্যিই অবাক হলো। মনে মনে বলল, রিডিকিউলাস, এটা আবার কোনো নিয়ম নাকি? কারা বানায় এসব উদ্ভট নিয়ম? অর্পণ বলল, আরে বাস, এটা তো দারুণ নিয়ম তো। তার মানে জেঠিও জেম্মাকে কোলে নিয়ে ভেতরে এসেছিল, আর দাদাইও ঠাম্মুকে কোলে তুলেছিল। অঞ্জলি দেবী বললেন, হ্যাঁ রে হ্যাঁ, সাত পুরুষ ধরে এই নিয়ম চলে আসছে। অর্পণ এক্সাইটেড হয়ে বলল, আচ্ছা, তার মানে আমিও আমার বউকে কোলে নিয়ে ভেতরে ঢুকবো? পায়েল এবার অর্পণের কানটা টেনে ধরে বলল, আজ্ঞে না, তোমাদের বাড়িতে এইসব নিয়ম নেই, এটা সিংহরায় পরিবারের নিয়ম। তোমার বাবা আমাকে কোলে নিয়ে গৃহপ্রবেশ করেনি, তাই তুমিও করবে না। অনন্যা বলল, হ্যাঁ, অর্কদের বাড়িতে এসব নিয়ম নেই। অর্ক আর পায়েলের বিয়ে তো অর্কদের বাড়ি থেকে হয়েছিল, তাই এই নিয়মটা হয়নি। তবে অপু যদি বউ নিয়ে আগে সিংহরায় বাড়িতে ঢোকে, তাহলে এই নিয়মটা অবশ্যই পালন করব। অঞ্জলি দেবী তাড়া লাগিয়ে বলল, এই তোরা না বড্ড কথা বলিস, আর কতক্ষণ ওরা বাইরে দাঁড়িয়ে থাকবে? দেবাঞ্জন বলল, শালাবাবু, বউকে কোলে যখন তুলতেই হবে তখন আর দেরি করো না, আর ঈশাকে তুলতে তোমার খুব একটা কষ্ট হবে না। খুব একটা কি বলছো জিজু, বলো কোনো কষ্টই হবে না। অর্পণ তো ফোড়ন কেটে বলল, ওর মতো লিলিপুটকে যে কেউ এক হাতেই তুলে নিতে পারবে। অর্পণের কথায় ঈশা কটমট করে ওর দিকে তাকালো। মিঠি কপট রাগ দেখিয়ে আলতো করে অর্পণের পিঠে চড় মেরে বলল, এবারে কিন্তু খুব বদমাইশি হচ্ছে অপু, আর না। অর্পণ সাথে সাথে মুখে আঙুল দিয়ে বুঝিয়ে দিল যে ও আর কোনো কথা বলবে না। পায়েল বলল, চিকু আর দাঁড়িয়ে থাকিস না, ঈশাকে কোলে নিয়ে ঘরে আয়, আরও কিছু নিয়ম আছে। অভিক ঈশার দিকে তাকালো, দেখলো ও মাথা নিচু করে দাঁড়িয়ে রয়েছে। অভিক কী করবে বুঝে উঠতে পারল না। এদিকে সবাই তাড়া লাগাচ্ছে। ও একটু ভেবে ইতস্তত করে ঈশাকে কোলে তুলে নিল। সাথে সাথেই অর্পণ, দিয়া, পর্ণা ওরা হাততালি দিয়ে উঠল। এই মুহূর্তে চরম অস্বস্তির মধ্যে রয়েছে ঈশা। বিয়েটা করার পর ওকে এসব সিচুয়েশনের সম্মুখীন হতে হবে জানলে ও বিয়েটা কিছুতেই করতো না। জ্বালায় পড়েছে ও। আদি এতক্ষণ চুপ করে পুরো ব্যাপারটা হজম করছিল, কিন্তু যেই ও দেখলো ওর মামা ঈশা মাসিকে কোলে নিয়েছে, সেই মুহূর্তে ও আর চুপ করে থাকতে পারল না।
তাই অভিক ঈশাকে ড্রয়িং রুমে কোল থেকে নামানোর সাথে সাথেই আদি প্রশ্ন করল, আচ্ছা ইছা মাছি কি হাঁটতে জানে না? মামাই ওকে কোলে করে নিয়ে এলো কেন? ঈশার এবার হঠাৎ করেই গালের দুপাশটা লাল হয়ে যায়। ওর ইচ্ছে হচ্ছে ছুটে কোথাও পালিয়ে যাবে। আদির প্রশ্নে অর্পণ একটু কেসে নিয়ে অভিককে বলল, কিরে দাদাভাই, দে আদিকে উত্তরটা দে। অভিক কটমট করে অর্পণের দিকে তাকালো। অঙ্কিতা আদিকে বুঝিয়ে বলল, আসলে তোর চিকু মামাই তো ঈশা মাসিকে বিয়ে করেছে, তাই এটা নিয়ম। অনন্যা বলল, হুম, আর ঈশা মাসি এখন কিন্তু আর ঈশা মামি হয়ে গেছে, ওকে কিন্তু ঈশা মামি বলেই ডাকতে হবে, ঠিক আছে তো আদি? আদি পাশাপাশি দাঁড়িয়ে থাকা অভিক আর ঈশাকে একবার দেখে নিয়ে বলল, একদম ওকে আছে দিদুন, আজ থেকে নো ইছা মাছি। আদির কথায় সকলে হেসে উঠল। আজকের পর্বটা এখানেই শেষ করছি। বিবাহ তো হয়েই গেল, এবার বিয়ের পরের অনেক রিচুয়ালস আছে, আচার আর নিয়ম আছে, সেগুলো আস্তে আস্তে সবই হবে। সম্পর্কের সমীকরণ ঈশা আর অভিকের মধ্যে কি বদলাবে? এই বিবাহ কি ওদের জীবনে নতুন মোড় নিয়ে আসবে? ওদের সম্পর্ক তো হঠাৎ করে জুড়ে গেল, তাই হঠাৎ বিয়ে কি পরিণতি হয়? আদেও ওদের মধ্যে কোনো দিন এই বোঝাপড়া সম্পর্কের পরেও ভালোবাসা জন্মায় কি না, আস্তে আস্তে কিন্তু সবই দেখা যাবে। খুব সুন্দর মিষ্টি মুহূর্ত এবং হাসি ঠাট্টায় গল্পটা আস্তে আস্তে এগোবে। শুনতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে জানান কেমন লাগছে। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ধন্যবাদ।